নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব খুব ভালো রয়েছে, আমিও ভালো আছি। এই ইলিশ মাছের রেসিপিটা একদমই শেয়ার করতাম না আপনাদের, তবে যার জন্য বানিয়েছিলাম সে কিন্তু খেয়ে খুব প্রশংসা করছে বলে আজকে আপনাদেরকে শেয়ার করছি। বলছি তার পেছনে একটা স্টোরি রয়েছে। ইলিশ মাছের কালারটা যেমন টেম্পটিং, স্বাদটাও কিন্তু অতুলনীয় হয়েছে। আর স্পেশাল বাজার করা হয়েছে, সেটাই আমি বন্ধুদেরকে শেয়ার করে নিচ্ছি। প্রথমে ছোটো মাছ আনা হয়েছিল, দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। তারপরে দেখুন মাটন, তারপরে শোল মাছ, আর আনা হয়েছে ইলিশ মাছ। আমি বাড়ির থেকে কিন্তু চিংড়ি মাছটা রেখে দিয়েছি। এটা কিন্তু সানডে স্পেশাল বাজার নয়, কারণ হঠাৎ করে আমার বোনের জামাই আসছে উত্তরবঙ্গে একটু কাজের জন্য, কলকাতায় থাকে, প্রায় দেড় বছর পরে আসছে। আর আমার চ্যানেলে এত ইলিশের রেসিপি, এত মেনু শেয়ার করেছি, বড় দিদি হিসেবে আমার তো কিছু কর্তব্য রয়েছে। ফোনেই বলে দিয়েছিল, দিদি আমি এই জিনিসগুলো খাবো, তো বলা মাত্রই বাজার থেকে এনেছি। আর যে ইলিশের রেসিপিটা শেয়ার করবে, এটা কিন্তু একদম ইনস্ট্যান্ট ওই পাস্তা নুডলসের রেসিপির মতন, আপনারা ঝটপট দেখতে পারবেন। আপনার বাড়িতেও যদি গেস্ট আসে তাহলে কিন্তু অনায়াসে অনেকগুলো আইটেম আপনারা রান্না করতে পারেন। আর এই রেসিপি থাকলেও অন্য রেসিপির দরকারও হবে না। তো পাতে আমি সাজিয়ে দিয়েছিলাম গরম গরম ভাত, চিংড়ি মাছ একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে, আর আলু এবং বেগুন দিয়ে পাতলা করে শোল মাছের ঝোল। আর এখানে হয়েছে দেখুন ইলিশের ঝাল, মাটনের ঝোল, আর আমের চাটনি, দই মিষ্টি, নলেন গুড়ের পায়েস। এই যৎসামান্য আয়োজন। আর ও প্রথমে এসে বলল ব্রেকফাস্টটা অর্থাৎ আমার বাবার বাড়িতেই করবে, লাঞ্চটা আমার বাড়িতে, রাতে ডিনার করে অর্থাৎ শ্বশুর বাড়ির থেকে চলে যাবে। যেহেতু আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির পাশাপাশি, আর আমার বাবার চারটি মাত্র কন্যা, এক কন্যা বাড়িতেই থাকে, বাবাকে দেখাশোনা করে। এনিওয়ে রেসিপিটা আপনাদের সামনে শুরু করছি। দেখুন মাছ নিয়ে নিয়েছি, বেশ জাম্বো সাইজের ইলিশ মাছই নিয়ে এসেছি। এই অসময়ে নশো গ্রামের ইলিশ মাছের মতন বিশাল বড় ব্যাপার। তারপরে এখানে তিন চামচের মতন জিরের গুঁড়ো, আড়াই চামচের মতন সর্ষে এবং পোস্ত, যেটা ইনস্ট্যান্ট গুঁড়ো পাওয়া যায় বর্তমানে, কিনতেও পাওয়া যায়, সেটাই আপনারা ব্যবহার করবেন। যেহেতু আমি হঠাৎ করে রান্নাটা করছি, আমার কোনো প্রিপারেশনই ছিল না। তো তারপরে দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি সুন্দর একটা টুকটুকে কালারের জন্য। স্বাদ অনুসারে লবণটাও অ্যাড করে দিলাম, প্রয়োজন মতন হলুদ গুঁড়োটাও নিয়ে নিলাম। এবারে আমি দু চামচের মতন দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষার তেল, অসাধারণ একটা ফ্লেভারের জন্য। সামান্য পরিমাণে জল এবং ফ্যাটানো টক দই দেড় চামচের মতো দিয়ে সমস্ত উপকরণগুলো যত ভালো করে মাখবো মাছটার সঙ্গে ততটা কিন্তু স্বাদের হবে। তো দেখুন আমি এত চটজলদি সব রান্নাগুলো করছি না বন্ধুরা, বলার বাইরে। তো নিজে হাতে করেছি, আর সেরকম দেখুন মশলাপাতি আমি বাটি বুটিও না, ইনস্ট্যান্ট রান্নাও বলতে পারেন, চটজলদিও বলতে পারেন, ফাঁকিবাজি রান্না, অথচ খেয়ে কিন্তু সবাই আপনার প্রশংসা করবে। দেখুন গোটা গোটা মাছগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম, বেশ বড় সাইজের, এবং মাছের ডিমও হয়েছে। এটা কিন্তু দশ মিনিটের জন্য রেখে দেবো বন্ধুরা আমি।
খুবই ভালো লাগবে। আর প্রত্যেকটা মশলার ফ্লেভার না সেপারেট সেপারেটভাবে পাবেন। তার সঙ্গে ইলিশ মাছ, ইলিশ মাছে তো পেঁয়াজ রসুন খুব একটা বেশি আমরা ব্যবহার করি না, তার জন্য এই মশলাপাতিগুলো ব্যবহার করলে কিন্তু অতুলনীয় স্বাদ হয়। এবারে আমি গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইয়ে আমি দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। অ্যাজ ইউজুয়াল কালো জিরা, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা যখন সুন্দর একটা ঘ্রাণ ছেড়ে দেবে তখন ভাববেন যে হয়ে গেছে। অলরেডি এবার ম্যারিনেটেড করা মাছটা দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। নো ডাউট ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রাখবেন। তারপরে দিয়ে দেওয়ার পরে সমস্ত মাছগুলো সুন্দর করে ছড়িয়ে দেবেন। কাঁচা অবস্থায় রান্না করছি। কাঁচা রান্না করলেও কিন্তু ইলিশ মাছ অতুলনীয় হয় স্বাদ, আমরা সকলেই জানি। তারপরে দেখুন সুন্দর করে এইভাবে দিয়ে দিবেন। আর বেশি খোন্তা দিয়ে নাড়াচাড়া করতে যাবেন না, মাছগুলো ভেঙে গেলে কিন্তু একদম দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এবারে ওই যে যেই পাত্রের মধ্যে আমি মাছটাকে ম্যারিনেট করেছিলাম সেই পাত্রের মধ্যে আমি এক কাপের মতন জল দিয়ে সেই জলটা কিন্তু ঢেলে দিয়েছি। এবার জাস্ট বলক ওঠার অপেক্ষায়। একদম যারা নতুন রাঁধুনিরা আছে তারাও কিন্তু অনায়াসে এই রান্নাটা তৈরি করে সকলকেই খাওয়াতে পারবে। নো ডাউট প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তারপরে কাঁচা লঙ্কাগুলো অ্যাজ ইউজুয়াল আমি ভেঙে দিলাম। কাঁচা লঙ্কা দেখবেন শেষের দিকে ভেঙে দিলে পরে খুব সুন্দর একটা ফ্লেভার হয় বন্ধুরা। ব্যাস, ভেঙে দেওয়ার পরে টকবক করে একেবারে টানা জালে রান্না করে নিতে হবে আপনাকে। এইভাবে চার পাঁচ মিনিট ফোটানোর পরে ঢাকা চাপা দিন। তারপরে আবার পাঁচ মিনিট পর ঢাকা চাপাটা সুন্দর একটা গ্রেভি হয়ে গেছে, দেখুন কি সুন্দর একেবারে। এরপরে কিন্তু আপনাকে আর কিছু অ্যাড করতে হবে না এবং গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। রেসিপিটি কেমন হয়েছে প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে জানা জানাবেন। যারা যারা আমার চ্যানেলটি যে দেখছেন কিংবা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে আপনাদের একটু ভালো লেগে থাকে, ভালোবেসে থাকেন, অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে পাশে থাকবেন, সাথে থাকবেন। টাটা।